অনেক মেয়েকে আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি আমাদের ধর্ম থেকে, just because we don't know the answer properly.
hmm hmm একদম একদম Marriage is not about intimacy, it's a খুব ডিপ বন্ড যেগুলো এক গ্লাসে দুই জায়গা থেকে পানি খাওয়ার মাধ্যমে তৈরি হয়। এবং আমি অনেক সেকেন্ড ম্যারেজ দেখেছি, they are living wonderfully. But যখন আপনি এটাকে ক্যাপিটালাইজ করতে চান এবং you are trying to portray in the society যেটা একটা ফরজ, তখন এটা প্রবলেম।
আলটিমেটলি আপু দেখেন, এই যে প্রস্টিটিউশন, একটা ইনডিরেক্ট প্রস্টিটিউশন এখন আসলে প্রাইভেট পাবলিক ভার্সিটিগুলোতে মেয়েরা বিশেষ করে এটা প্রচুর পরিমাণে, ইভেন ছেলেরাও সুগার মমির পিছনে ছুটছে, ছেলেরাও করছে। সো এগুলা নিয়েও যখন ওদের সাথে কথা বলতে বসা হয় তখনও ওরা বলে যে আমার লাইফ আমি আমার মতো করে ডিসাইড করব। ধর্মীয় মূল্যবোধের দিকে একটু তাকাও, আপনি একটু আগে বললেন বাবা মারা হয়তো ধর্মের কথা ইয়ে করে এবং কিছু ক্ষেত্রে খুব দরিদ্র থাকে, বাবা মারা কিন্তু কিছু ক্ষেত্রে অসহায় থাকে, একটু থামানোর চেষ্টা করে কেউ কেউ, তখন তারা হয়তো একটা ধর্মের দোহাই দেয় যে একটু ধর্মের কথা শোনো বা তুমি একটু থামো মা, আল্লাহকে ভয় করো। তখন তারা যেটা বলে, ধর্ম কি বলতেছো, ধর্ম খুবই টক্সিক, ধর্মে তোমরা পুরুষ মানুষরা মেয়েদেরকে অপ্রেস করো, ধর্মে তোমরা হচ্ছে এরকম মাসনা সুলাসা করতে থাকো এবং তোমরা মেয়েদেরকে যার পর নয় ছোটো করো। সো ধর্ম তো আসলে আমার মেয়ে আমার আমাদের মেয়েদেরকে কোনো স্বাধীনতা দেয় না, ধর্ম তো অ্যাকচুয়ালি আমাদেরকে কোণঠাসা করে ফেলে। সো এরপরও তুমি কেন এত ধর্ম ধর্ম করো? সো আপু এখান থেকে একটু আমাকে বলেন, যদিও আমি জানি সিনারিওটা, বাট সবাই একটু জানুক যে আসলেই কি আপু ধর্মে মেয়েদের সাথে এরকম করা হচ্ছে বাংলাদেশ থেকে, বা ধর্মের কারণে ধর্মের যারা প্রচারক ওনাদের কোনো আচরণ কি আসলে আমাদের ভিতরে কষ্ট দেয়, বা ওখানে কি কোনো এক্সট্রিম গ্রুপ আছে আপু?
মুনমুন, আমার কাছে যেটা মনে হয় কি যে আমরা, এটা খুব একটা ইন্টারেস্টিং তুমি প্রশ্ন করেছো এবং এই পার্টটা কিন্তু ডেফিনেটলি সেন্সিটিভ, তাই আমি একটা সেন্সিটিভ অ্যালার্ট দিয়ে নিতে পারি।
হুম হুম অবশ্যই।
কারণ যখন আমরা থাকে না যে একটা প্রবলেমকে অ্যাজ it is problem বলে আইডেন্টিফাই করি, তো তখন হয় কি যে অনেকে এটা একটা ব্রোকেন ব্রোকেন পিস হিসেবে নেয়, বাট এটা একটা পুরো পিকচার হিসেবে নেয় না, তো সেটা একটা প্রবলেম। তো এটা আমি খুব সুন্দরভাবে এনেছি যে যখন যখন আমরা নারীবাদীদের এই ব্যাপারগুলো দেখি, যাদের যেটাকে আমরা ব্রোকেন পার্সপেক্টিভ বলছি, তো এটা দিয়ে আমরা অনেক সময় অনেকে জাস্টিফাই করে যে ধর্ম আসলেই ঠিক হয়ে যেত, পর্দা করলেই ঠিক হয়ে যেত, বা এটা একটা ইসলামিক এনভায়রনমেন্ট হলেও ঠিক হয়ে যেত। সেই জায়গাটাতে যাদেরকে আমরা রিলেটিভলি প্র্যাকটিসিং বলছি, যাদের দিকে তাকিয়ে আমরা ভাবি যে আমার পর্দাটা ঠিক নাই বা ধর্মটা এরকম হওয়া উচিত বা আখলাকটা এমন হওয়া উচিত, এই জায়গাটাও কিন্তু অনেক গ্রে জোন আছে যেগুলো নিয়ে আমাদের আসলেই আমাদের আমার কাছে মনে হয় কেউ কথা বলে না, কিন্তু এইটাও একটা জোন যেটাও ফিক্স করা দরকার। কারণ আমরা যখন লড়াই করছি, আমরা আসলে তুমি আর আমি এখানে কেন বসেছি? আমি এখানে বসেছি, আমার মেয়ের বয়স পনেরো হয়েছে, আমি এখানে বসেছি যে মাসিয়া মাঝখানে দাঁড়িয়ে দুটো দিকই দেখুক, ওর কিছু উইজডম আসুক, ও লাইফে কিছু বেটার ডিসিশন নিক।
তুমি তোমার দুই মেয়ের জন্য একই কারণে এখানে বসেছো। আমার লক্ষ্য, আমাদের লক্ষ্য এটা না যে আমরা ওকে, আমাদের দুজনের লক্ষ্যই হচ্ছে আমরা একটা হিলড পার্সপেক্টিভে দুনিয়াটাকে চিনি। তাই এই জায়গাটাতে নিয়ে আমার অনেকগুলো অবজারভেশন আছে এবং আমি এটা ডিরাইভ করেছি পার্সোনাল ডিসিশন থেকে না, যেহেতু প্রচুর মানুষ আমাদের কাছে আসে, প্রচুর প্রচুর কেস আমরা ডিল করি, আমি একটা একটা করে আসতে পারি।
অবশ্যই না আপু, প্রচুর প্রচুর কেস ডিল করি আপু।
প্রথম কথা যে আমি মনে করি বাংলাদেশের কোনো আলেম, এক একজন আলেম আমাদের সেলিব্রিটি বলতে যাদের আমরা বুঝি, তাদের সম্মিলিত ফলোয়ার যত, আমাদের এক একজন আলেমের তার চেয়ে তো বেশি ফলোয়ার আছে। আমি এই জায়গাটাতে একটা প্রত্যাশার কথা বলতে পারি যে আমি যখন ধর্মটাকে শিখতে চাই, আমার ষোলো বছরের মেয়ে, তখন আপনাকে তার জেনজি বুঝতে হবে, আপনার জেন আলফা বুঝতে হবে, এবং আপনি আসলে যদি আপনার ছেলের জন্য ভালো বোঝান তাহলে আপনার ওয়াজ মাহফিলে সুন্দর সুন্দর সেই কথাগুলো আসতে হবে যে জিনিসগুলো আমার মেয়েকে আকৃষ্ট করবে, অথবা একটা মেয়ের মনে হবে যে আমার ধর্ম আমার জন্য একটা নিরাপদ জায়গা।
এখানে আপু একটা কথা বলি, একটু না শেয়ার করলেই না। আমি যখন ক্লাস সেভেনে পড়ি, আমার একজন টিচার ডিরেক্ট একদিন আমাকে অ্যাটাক করছে যে তুমি যে এত আল্লাহ বিশ্বাস করো, তোমার আম্মু যে এত আল্লাহ বিশ্বাস করে, কোরআন শরীফে তো এই আয়াত আছে মেয়েদের নিয়ে এটা বলছে। আপু ওই দিন আমি অনেক কষ্ট পাইছি যে আমি মানে <laughs> এটা কি হইল, আমি কোনো উত্তর দিতে পারিনি। আমি আমার আম্মুর কাছে গেছি দৌড়ায় যে আম্মু এরকম আমাকে বলছে, আমি আয়াতটা বলবো না। সো আলটিমেটলি ওটা বললো এবং আম্মু আমাকে কোনো রকমে বুঝাইছে। আমি I am thankful to my মা যে সে ওই দিন আমাকে বলে নাই যে এত প্রশ্ন করতে হয় না, মেনে নিও না, সে আমাকে একটা ব্যাখ্যা দিয়েছে। ওই ব্যাখ্যাটা সাথে করে নিয়ে আমি বড় হয়েছি, আমার স্যাটিসফাইং লাগছিল। বাট আলহামদুলিল্লাহ এরপরে যখন আমি আস্তে আস্তে করে একটু পড়াশোনা করছি বা কোরআন নিয়ে পড়তেছি বা যখন আমি আমার মেন্টরের সাথে কথা বললাম, then I get the answer. মানে এখন now I know মানে এটা অ্যাকচুয়ালি আল্লাহ এটা কেন বলছে।
যেটা কি ছিল অ্যান্সারটা কি হবে। সো আমি আসলে ওই পয়েন্টটাতে আসতে চাচ্ছিলাম যে যখন আমার, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপু একটু বলি যে কিন্তু প্রবলেমটা যেটা আপু, আমি বাংলাদেশের কোনো স্কলারের কথায় ওই অ্যান্সারটা কখনো আমি পাইনি আপু। এবং আসলেই আপু তখন আমার কাছে ওই সময়টাতে একটা সময় এটা ফিল হতো যে আসলে আমরা মেয়েরা ফিতনা, মেয়েরা প্রবলেম, এবং তাহলে মানে হ্যাঁ জাহান্নামে বেশিরভাগ নারী থাকবে।
যার নামের বেশিরভাগ নারী।
এবং কিছু সময় মন খারাপ হতো না আপু, আমি কখনো অস্বীকার করব না আপু। এবং আমার কাছে এখনও এটা মনে হয় যে এই জন্যই আপু প্রশ্নটা আপনাকে করেছি যে অনেক মেয়েকে আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি আমাদের ধর্ম থেকে, just because we don't know the answer properly.
হুম হুম একদম একদম আমি আসলে ওই পয়েন্টটা এক্স্যাক্টলি মুনমুন, আমি আসলে তোমার লাস্টে যে লাইনটা বললে এক্স্যাক্টলি ওইটাই আমি এখন বলতে চাইতেছিলাম যে যখন আমাদের ওয়াজ মাহফিলগুলোতে যেমন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the women around রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা ভলিউম আফটার ভলিউম ডিসকাশন, হ্যাঁ ওইটার যদি কেউ কখনো না পড়ে বা ওটা দিয়ে যদি কেউ কখনো না জানে, তখন আমরা রিলিজিয়নে নারীদের অবস্থানটা বুঝতে পারবো না। কারণ ওই যে বললাম যে এটা একপাক্ষিক একটা ওয়েতে আসতেছে এবং আমাদের এখানে তো ফ্লেক্সিবিলিটির অনেক অভাব। আমরা একটা ছোট উদাহরণ তোমাকে আমি দিতে পারি যে আমাদের বাচ্চারা ধর্ম ছেড়ে দিচ্ছে। I repeat, আমাদের বাচ্চারা ধর্ম ছেড়ে দিচ্ছে। একটা সময় আমার বাবা মা বাইরে বেরোতে দিতে চেতেন না, কারণ কি ওখানে পাড়ায় খারাপ ছেলে আছে, আমার ভাই তার সাথে গিয়ে মিশবে, আমি কারোর সাথে প্রেম করে ভেগে যাব। সো আমার বাবা শিল্ড করেছেন, বাবা মা শিল্ড করেছেন। এখন আমরা এক একটা ফোন দিয়ে দিয়ে রুমের মধ্যে নিয়ে এসেছি। আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও গালে গাল লাগিয়ে শুয়ে থাকতে পারি। ইন্টারনেটে আমি এমন কোনো এলজিবিটি কমিউনিটি গ্রুপ নাই, এআই জেনারেটেড লাভার্স নাই, সব কিছু আছে যে তুমি ওখানে একটা ভিন্ন জনরায় তুমি ঢুকে যেতে পারো। কিন্তু বাচ্চাটা যখন রুম থেকে জাস্ট একটু বাইরে বেরোচ্ছে, কেন তোর টাকনুর উপরে প্যান্টটা is our discussion, কেন তুমি এখন পনেরো বছর এখনই তুমি প্রপারলি নিকাবটা করলা না? So we are trying to fix all those outwardly thing, মানে which are extremely important. আমি আবার রিপিট করি, I am not nullifying the importance of hijab or অথবা দ্য প্রত্যেকটা এখানে যে রুলিংসগুলো আছে, but allow a person, allow your child to grow, allow your daughter to learn better. এখানে অনেকগুলো আমি কথা একটা একটা করে বলবো, যেটা আমি এই কমিউনিটিতে আমি দেখছি একটা ডিসরাপশন, এবং আমি এই কথাটা খুব দায়িত্ব নিয়ে বলছি, যখন একজন নর্মাল সেকুলার বলতে আমরা যা বুঝি, ওনারা যখন ফেমিনিস্টিক টক্সিক ফেমিনিনিটি লালন করেন, সেটা এক ধরনের ভয়ঙ্কর জিনিস। কিন্তু যিনি প্রপার নিকাবি, হিজাবি, doing hijabs and everything, তখন তিনি যে টক্সিক ফেমিনিনিটিটা লালন করেন, এটা থাউজেন্ড টাইম মোর ড্যামেজিং এবং আরও বেশি ভয়ঙ্কর। এবং এটার জন্য আমরা মেয়েটাকে প্রাথমিকভাবে দায়ী করতে পারি না। It is somehow the way she was treated in the environment. এখন এই জায়গাটাতে আমি কয়েকটা কয়েকটা করে উদাহরণ আনবো। যেমন ধরো, প্রথম কথা কি যে এখন তুমি একটা রিসেন্টলি দেখবা যে মাসনা, সুলাসা, এক বিয়ে, তিন বিয়ে, চার বিয়ে। কিছুদিন আগে আমাদের একজন মডেল, আমরা সবাই নাজনি আমাতুল্লাহ হ্যাপি অর সামথিং, উনি রিলিজিয়নে মানে একজন ইসলাম একজন আলেমকে বিয়ে করেছেন এবং উনার বক্তব্য হচ্ছে যে তিনি নয়টা পর্যন্ত বিয়ে করেছেন এবং একটার পর একটা কিছুদিন ছেড়ে। বাই the way, আমি এটা সত্য মিথ্যাতে যাচ্ছি না, আমি উদাহরণটা নিচ্ছি। এবং অ্যাট the same time উনি আলেমও দাবি করেছেন যেটা মিথ্যা, তার ওয়াইফ আসলে মিথ্যা মামলা করেছেন যৌতুকের ওসব এসব। আমি উদাহরণ হিসেবে দিচ্ছি, এটা শুধু তাদের উদাহরণ না, এরকম আমরা অসংখ্য উদাহরণ চিনি যে যেখানে এই জিনিসটাকে নোংরাভাবে আনা হচ্ছে। আমি এখানে আগে একটু ডিসক্লেমার দিব, আমি নিজে বহু বিবাহের বিরুদ্ধে না। কেন আমি বলছি, আমার অ্যাজ আ প্রফেশনাল এবং আমার পার্সোনাল লাইফে আমি কিছু এক্সপেরিয়েন্সের ভিতর দিয়ে গিয়েছি যেটাতে আমার মনে হয়েছে কিছু কিছু পরিবার এটা প্রয়োজন হয়ে যায়।
আমি আমার নিজের উদাহরণ দিতে পারি যে আমার যখন আমার ছোট ছেলে জন্মের পর I was diagnosed endometriosis, and যেদিন আমার ডায়াগনোসিস হয় I I cried whole night, কারণ হচ্ছে আমার খুব অ্যাজামশন হচ্ছিল যে এটা আমাদের ম্যারিটাল লাইফে লং টার্ম কোনো একটা প্রবলেম করবে। At the same time I was so much in love and loyalty towards my husband. So but at the same time আমার কাছে মনে হয়েছে যে একটা সার্টেন পয়েন্টে তো ম্যারেজ ভেঙে দেওয়া খুব কঠিন, বাট যদি এটার একটা ডিফারেন্ট অ্যাকোমোডেশনও থাকে then we can have a different set of perspective regarding that. I am not saying যে I am forcing my husband to do so, কারণ আমার আমার যে কাবিন নামা ছিল তাতে ইনিশিয়ালি আমার তালাকের অধিকার নেওয়া আছে, কিন্তু তখন আমার সেকেন্ড ম্যারেজের কোনো পারমিশন নাই। বাট লেটার অন কিন্তু আমি একটা সেকেন্ড ম্যারেজের পারমিশনের ভেতর দিয়ে গেছি সামহাও, এবং আমি সেম ধরনের ইনসিডেন্টস আমার বহু ক্লায়েন্টের ক্ষেত্রে দেখেছি যে these are the situations যেখানে ফিমেলটা জানেন যে তারা দুজনেই জানেন they cannot live without each other, but at the same time দুজন দুজনের হক রক্ষাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। So there are some genuine sweet reason for second marriage, এবং আমি অনেক সেকেন্ড ম্যারেজ দেখেছি they are living wonderfully. But যখন আপনি এটাকে ক্যাপিটালাইজ করতে চান এবং you are trying to portray in the society যেটা একটা ফরজ, তখন এটা প্রবলেম। আমি যেটা দেখি যে বেশিরভাগ ক্ষেত্রে যিনি প্রথম ওয়াইফ, সেকেন্ড ওয়াইফকে যখন বিয়ে করা হয়, রিজন আসে যে আমার প্রথম ওয়াইফ ফিজিক্যালি আমাকে স্যাটিসফাই করতে পারে না। পৃথিবীর কোন প্যারামিটার দিয়ে আপনি এটাকে প্রমাণ করবেন? কি দিয়ে প্রমাণ করা যায়? আমার দাদি আর দাদা কি স্যাটিসফাইড ছিল, আপনি প্রমাণ করতে পারবেন? অথবা আমরা কি ফিমেলটার কথা শুনছি যে তিনি আসলে কতটুকু স্যাটিসফাইড ছিলেন? সো এখন আপনি আরেকটা বিয়ে চিন্তা করছেন, ছয় মাস পরে আরেকটা চিন্তা করছেন, ছয় মাস সামটাইম যখন আল্লাহ আপনাকে একটা অধিকার দিয়েছে, some men are misusing it. এটা আমার জন্য ইম্পর্ট্যান্ট একটা প্রবলেম, কারণ একটা সাধারণ সেকুলার মানুষ যখন একটা একটা তাকে দেওয়া অধিকার সে যখন ভিন্নভাবে নিয়ে যায়, সেটা যতটা না আলোচনায় আসবে, যাদেরকে আমরা ইসলামিক পোশাকে দেখি তারা কাজটা করলে জিনিসটা আলাদা। যেটা আমি আমাদের রিলেশনশিপে বলছিলাম যে ধরেন আমি আমার হাজব্যান্ডকে একটা পারমিশন দিয়েছি, তো হঠাৎ যদি একটা সোসাইটি দেখে যে এরকম কিছু হয়েছে, তারা শকড হবে, বা তারা কিন্তু আমার রিয়েল লাইফ স্টোরিটা জানবে না যে দেয়ার ওয়াজ এ নেসেসিটি, কথার কথা। তো কিন্তু অনেক ফ্যামিলিতে আমরা প্রত্যেকে বুঝতেছি it's not a necessity, it's a part of the perversion. যাদের জন্য নেসেসিটি আমি উইথড্র করছি, তাদের জন্য আমার কোনো অ্যালিগেশন নাই, তারা জাস্টিস তারা যদি জাস্টিস করতে পারেন তারা তাদের অধিকার নেবেন। কিন্তু আসলে তো এখানে এই যে, এবং একটা মজার কথা বলি যে এখন দেখবেন কি তারা এত ন্যারোভাবে নারী অধিকারটাকে সংকীর্ণ করেছেন এই একাধিক বিবাহের উদাহরণটা টেনে, যে আমার কাছে হু হু করে আমি মেয়েদের কাঁদতে দেখেছি আপা, যে আপা আমি কি করলাম আঠারোটা বছর।
পুরা পুরা
আর সবচেয়ে বড় কথা কি বিশটা বছর যে যেহেতু প্রথম ওয়াইফের পারমিশন লাগে না, আমরা nineteen sixty two law maybe যে আইন একটু অন্যরকম বলে, কিন্তু আসলে তো রিলিজিয়ন ওয়াইজ তো লাগে না।
বিশটা বছর, পঁচিশটা বছর,
কিন্তু হচ্ছে যে এখানে যেটা হয় গোপন বিবাহের হিড়িক পড়ে গেছে।
পুরা
একটা ব্যাপার হচ্ছে ওয়াইফ জানে না যে ওনার একটা সেকেন্ড ইয়ে আছে, কিন্তু হাজব্যান্ড কিন্তু প্রথম জনকে ছাড়ছেনও না। এবং এই পুরো জায়গাটাতে বাচ্চারা যে ট্রমাটার ভেতর দিয়ে যায়, no one is talking about it. এই যে মাসনা কলোনি এখন হচ্ছে, যে যেখানে ওরা বলছে যে মেয়েদের জন্য অধিকার মানে চার মাসে হাজব্যান্ড নাকি একবার গেলেও হবে, লাগলে আমি ভিডিওটা তোমাকে দিতে পারবো, একটা রুম হলে যথেষ্ট, এতটুকুন হক দিতে পারলে, এবং মেয়েদের অনেক অধিকারের কিছু নাই, চটপটি খাওয়াইতে হবে, ফুল কিনে দিতে হবে, এসব দিতে আপনি বাধ্য না। তাই আপনি প্রত্যেকটা পুরুষই আসলে চারটা পাঁচটা বিয়ে করতে পারে, চারটা পর্যন্ত করতে পারে। দেখেন অবশ্যই একটা রুমেও একটা মেয়ে থাকতে পারে, কিন্তু আপনারাই তো একাধিক সন্তানের কথা বলেন। যখন একটা বউয়ের আপনার সাতটা বাচ্চা হয়, আপনার চারটা বউয়ের আঠাশটা বাচ্চা হয়, আপনার রিজিকে যতই বারাকা থাকুক, আঠাশটা বাচ্চাকে আপনি যে এনভায়রনমেন্টটা দিতে পারতেন, আপনার দুটো ওয়াইফের ছয়টা বাচ্চাকে তার সাথে আপনি বেটার একটা লিভিং দিতে পারতেন। আপনারা যে ন্যারো পার্সপেক্টিভে কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিয়ের, I repeat, primary motivation sexual desire ছিল না।
এক্স্যাক্টলি আপু,
এগুলোর অনেকগুলো জিও পলিটিক্যাল বা পলিটিক্যাল বলি বা আল্লাহর হুকুমের অনেকগুলো উইজডম ছিল, এবং ওই ম্যারেজগুলো নিয়ে পড়লে সুবহান আল্লাহ আমরা একটা ডিফারেন্ট একটা পার্সপেক্টিভ পাবো যদি আমরা আসলে জানতে চাই। যদি আমরা খুঁত ধরার জন্য ওগুলো পড়ি, তাহলে আমি বলবো না আপনি কোনো বেটার পার্সপেক্টিভ পাবেন।
মানে do you want to listen for argue or do you want to listen for learning?
হ্যাঁ, argue, হ্যাঁ, টু Learn. যদি লার্ন করতে চাও তুমি ম্যারেজ থেকে অনেক কিছু শিখতে পারবা। এবং এই যে আপনারা একটা কথা বলেন যে মেয়েদের অধিকারগুলো ন্যারো করতে করতে যখন আপনি এরকম করে দিয়েছেন, আপনাকে তো আমার ষোলো বছরের মেয়ে ভয় পাবে, কিন্তু আপনাকেই তো আমার মেয়ের ফলো করার কথা ছিল যে আমি নামাজটা কিভাবে পড়বো, আমার এইটা কি হবে, ওটা কি হবে, বাট আপনাকে তো এখন আমি ভয় পেতে শুরু করেছি।
In fact আপু, আমি যদি আমার নিজের এক্সাম্পলই দিই, সরি বারবার নিজের এক্সাম্পল টানছি, কারণ আমি বাংলাদেশের কোনো ইসলামিক স্কলারকে ফলো করতে পারিনি। আমি ইন্টারন্যাশনাল স্কলার খুঁজে বের করছি।
না, ট্রু ট্রু, জি।
ইনফ্যাক্ট আমি ওনাদের মেন্টারিং নিয়েছি, ইনফ্যাক্ট আমি ওনাদের স্টুডেন্ট, বাট আমি বাংলাদেশে আসতে পারিনি।
এবং এখানে একটা মজার, হ্যাঁ, আরেকটা ব্যাপার হয় কি যে দেখো একটা একটা মানুষ যখন ধর্মে আসে তখন তখন দেখবা যে না, আমরা চাই এটা লাইটার হোক যখন আমি ঢুকছি। সো অনেক কিছু যদি তখন থাকে না, তখন আমাদের না আমি পারবো কি না, প্রথমে কি ডিসিশন হয় যে আমরা মাথায় কাপড়টা ধরে রাখতে পারবো কিনা, এই জামাটা আমি ধরে রাখতে পারবো কিনা, না তো হচ্ছে let's go slow on that soul আর কি। কিন্তু আমরা অনেক সময় থাকে কি যে মোর ইন্টু যে আউটওয়ার্ডলি যে ব্যাপারটা আছে, তো আমি ওই মেল পার্সপেক্টিভটা একটু শেষ করে নিই যে ওই যে যে ফিমেলটা আপনার ঘরের মধ্যে অ্যাবিউজ হচ্ছে, দেখেন আপনি যখন এমনভাবে ওরা প্রিচ করছে যে আজ চারটা বিয়ে হচ্ছে ফরজ, তো আপনারা বলছেন যে মেয়েরা ভালো পুরুষ পাচ্ছে না তাই আমরা চারটা বিয়ে করব না, এটা হাও আমরা যদি এটা অপোজিটলি পুট করি যে what about যারা আনম্যারিড ছেলে আছে তাদেরকে আমরা বিয়ের ব্যাপারে আরও ইজি করতে পারি কিনা, আরও উদ্বুদ্ধ করতে পারি কিনা। কিন্তু আপনাদের এতগুলো ডিভোর্স, ট্রমাটিক ম্যারেজ, আপনাদের বাচ্চাদের যে ট্রমাটিক পার্সপেক্টিভ, এরা আসলে মানে কি বলবো, তারা তো লাইফে ডিসিশন নিতে ভয় পাবে। আমি সাতাশ জন, মানে আমি আপনাকে কতটুকুন পেয়েছি অ্যাজ আ ফাদার, সো আমি যখন একটা ফ্যামিলির স্বপ্ন দেখবো, আমি আসলে আমি আসলে কি আসলে পারবো এই হিলড পার্সপেক্টিভ নিয়ে আমার ম্যারেজ স্টার্ট করতে? তো এই যে ওরা কিন্তু এটা একটা করছে। আর একটা মেয়েদের একটা গ্রুপ আমি বলি, কমপ্লিটলি হিজাবি, নিকাবি, কাভারিং এভরিথিং, তাদের ফ্যামিলিকে লুকায় তারা স্ট্যাবলিশ সাকসেসফুল ছেলেদেরকে বিয়ে করে for two months, for six months. আমি এটাকে ওরা আমি এটাকে প্রস্টিটিউশনের বাইরে অন্য কিছু দেখি না, যেহেতু ম্যারেজ আমি তাদেরকে প্রস্টিটিউট বলতে পারছি না। বাট এই যে যে এক একটা কাবিন হয় পঞ্চাশ লাখ টাকায়, দশ লাখ টাকার, আমি তোমাকে নাম্বারস অফ ইনসিডেন্টস দিতে পারবো। এবং এদের কারও, যারা পুরুষ এখানে পা দেন, তাদের কারও কম টাকা পয়সা নাই। মানে তারা তারা এখন দেখেন, আমি এদিকে sugar daddy sugar daddy sugar daddy করে মডেলদেরকে শোয়াই ফেলছি, কারণ ওরা জামা কাপড় পরে না, তার মানে তাদেরকে এরকম প্রশ্ন করাই যায়।
না না নাই তো।
সো এটা একটা ব্রোকেন পার্সপেক্টিভ, তার মানে, তাই না? এদিকে তো আপনার নিকাবি হিজাবি যারা আছে, হাত মা কিছু দেখা যায় না, এবং তারাও একটা ছেলেকে বিয়ে করে, তাদের বাবা মা পর্যন্ত জানে না, এবং তারা এটা তখন চিন্তাও করে না যে এই যে, কারণ কি তাদের তো আসলে তারা বিয়ের জন্য আসে নাই।
এক্স্যাক্টলি আপু।
এবং এখানে যেটা হয় সবসময় আমার মনে হয় সবচেয়ে বেশি ঠকে প্রথম ওয়াইফটা, যে তৈরি করে দেয়,
এবং ওনারাই দেখা যায় বারবার আসতে থাকে এবং হাউমাউ করে কাঁদতে থাকে যে কি হলো আপা আমার জীবনে।
কাঁদতে থাকে যে, এবং একের পর এক।
এবং ওদের যে ক্ষোভটা থাকে যে ও তো ধর্ম ফলো করে, ধর্ম ফলো করে নোংরা কাজ কিভাবে পারলো, কিভাবে পারলো।
এবং একটা আরও ব্যাপার আছে যে তারা যখন এগুলো কেন করছে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যখন ওনারা বিয়ে করছেন, ধরেন আমি একটা অসহায় মেয়েকে বিয়ে করছি, সো ডিভোর্সি, দুই তিনটা বাচ্চা আছে, ওনারা ষোলো বছরের মেয়েকে বিয়ে করেন, সতেরো বছরের মেয়েকে বিয়ে করেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপনাদের মনে হয় যে একটা ষোলো বছরের মেয়েকে আপনি এই সমাজে পাঁচ বছর রেখে দিলে ও একটা হাজব্যান্ড জোগাড় করতে পারতো না, যেখানে সে আপনার চেয়ে বেটার ট্রিটেড হইতো, যেখানে কিনা চটপটি। এবং এখানে একটা জিনিস বলে কি যে আপনি আপনার ওয়াইফকে ফুল কিনে দিতে বাধ্য না, চটপটি খাওয়াতে বাধ্য না। দেখেন, ম্যারেজ is all about ইহসান। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ আছে, তিনি তার ওয়াইফের সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন। সো এটা কি লেখা ছিল ম্যারেজ কন্ট্রাক্টে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিবেন কি না দিবেন? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে আমাদের উম্মুল মুমিনেরা খাইয়ে দিয়েছেন, তিনি খাইয়ে দিয়েছেন। যে জায়গা থেকে তিনি পানি খেয়েছেন, অন্য জায়গা থেকে ওনার ওয়াইফ পানি খেয়েছেন। কেন উদাহরণগুলো এসছে? Marriage is not about intimacy, অথবা একটা জায়গায় জায়গায় রেখে মানে নামকা ওয়াস্তে আপনি একটা বন্ড করবেন। It's a খুব ডিপ বন্ড, যেগুলো এক গ্লাসে দুই জায়গা থেকে পানি খাওয়ার মাধ্যমে তৈরি হয়। আপনারা যদি এই তথ্যটার ভিন্ন কিছু দেন, তাহলে আপনি আপনার ঘরে ঘরে, আপনার ঘরেও বোরকা পরা টক্সিক ফেমিনিস্ট তৈরি হবে। কারণ টক্সিক ফেমিনিজমের আতুর ঘর হচ্ছে টক্সিক মাস্কুলিনিটি। যত আপনি পুরুষ হিসেবে তাকে বাজেভাবে ট্রিট করবেন, তত সে ঘেউ ঘেউ করবে। এখন প্রত্যেকটা মেয়ে দেখবেন পায়ের নিচের মাটি ছাড়া দ্বিতীয় কোনো কথা বলে না। কেন? সম্পত্তিতে ঠিক মতো আসলে তো ভাগ দেন নাই, বোনেরটা দেন নাই, মেয়েরটা দেন নাই, ওয়াইফেরটা দেন নাই। তাহলে তারা যখন বুঝেছে যে আমার যখন হ্যাঁ, আমার যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে at the age of forty five, আপনি পাঁচ বাচ্চা সহ বলেছেন যে তোমাকে এখন আমার ভালো লাগতেছে না, কারণ আপনার এখন একটা তেইশ বছরের মেয়ের আপনি প্রেমে পড়ছেন।
মায়েরটাও দেয় নাই।
আপনি যখন তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তখন এই মেয়েটা সবার আগে চিন্তা করেছে আমার পায়ের মাটিটা কোথায়, গত আঠারো বছর তো আমি পায়ের মাটিটা পাই নাই।
বা ষোলো সতেরো।
আজকে আপনি তাকে সারা জীবন আপনি তাকে রেখেছেন জয়েন্ট ফ্যামিলিতে, আশেপাশে মানুষের সেক্সুয়ালিটিটাও আপনার জন্য সাজতে পারে নাই, আপনার প্রেয়সী হইতে চাইছিল সে, প্রথমে তো সংসারে আসছিল আপনার হাত ধরে, কিন্তু আপনি তো মাঝপথে সবার আগে তার হাত ছেড়ে দিয়েছেন যে নিজে বুঝো। That was the first betrayal, that was the first betrayal, যে আপনি এনে তাকে ট্রিট করতে পারেন নাই। তাই আপনারা মেয়েদের উপর যত হিংস্র হয়ে যান, যে মেয়েরা কেন এত হিংস্র, মেয়েদের হিংস্রতার একটা বড় কারণ পুরুষের দায়িত্বহীনতা এবং পুরুষের হিংস্রতা। তা যত আমরা এটা দেরি করব বুঝতে, এটা আপনি এক্সট্রিম লেফটে যান, এক্সট্রিম লাইট রাইটে যান, দুটো এন্ডেই এখন প্রবলেম। হ্যাঁ, এবং আমি প্র্যাকটিসিং কমিউনিটিতে আমি আমি এতটুকুন বলতে পারি আমার প্রফেশনের কারণে, অথবা কিছু কথা সমাজে তো সবসময় লিখি বলি, তো কিছু মানুষের আমি অদ্ভুত ভালোবাসা পেয়েছি আমার লাইফে। এবং আমি মাঝে মাঝে আমার নিজের কাছে মনে হয় যে এত গল্প আমার ভেতরে আছে, আমি যা কিছু বলি, আমি যা কিছু চিন্তা করি, এগুলোর পেছনেই প্রত্যেকটা গল্প খুব পাওয়ারফুল রোল প্লে করে। কারণ এই প্রত্যেকটা গল্প না থাকলে আমি কোনোদিন সমাজকে দেখতে পারতাম না বা সমাজকে আমি চিনতে পারতাম না। আর তবে আমি যে কথাটা তুমি একটু আগে বলছিলা যে একটা ছোট মেয়ে কিভাবে আসলে এই জিনিসগুলো বুঝবে নিজের জন্য কোনটা ঠিক কোনটা ভুল, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ আসলে এটার কোনো রেসিপি নাই। কারণ হচ্ছে যে তুমি যতই প্রোটেক্ট করো, যতই তাকে শিখাও, কিছু এক্সপেরিয়েন্সের ভেতর দিয়ে তাকে যেতে হবে লাইফে, কিছু ধাক্কা তাকে লাইফে খেতেই হবে, কিছু ভুল পার্সপেক্টিভ নিয়ে সে কিছু বছর থাকবেই, তারপরে আবার সে সেটাকে নতুনভাবে নতুন এক্সপেরিয়েন্সে নতুন লেসে আবার সে সেটাকে রিশেপ করবে।
এক্স্যাক্টলি।
আমরা বড়জোর এই যে একটা পডকাস্ট করছি, এখানে আমরা কিছু কথাই বলছি, কিন্তু এটা দিন শেষে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল তো একটা রক্ত মাংসের মানুষ এবং প্রত্যেকটা মেয়ে খুব ডিফারেন্ট ডিফারেন্ট এনভায়রনমেন্টে আছে। তাই আমাদের আসলে থাকে না যে ভালো হতো যদি আমাদের একটা প্রেসক্রিপশন থাকতো, সবাই আমরা ধরায় ধরায় দিতাম, আমাদের মেয়েরা নিরাপদ থাকতো। কারণ মা হিসেবে হয়তো আমাদের প্রত্যেকটা মেয়ের মানে একটা এক্সপেকটেশন থাকে যে অ্যাজ আ মেয়ে বা স্ত্রী বা যে কোনো রোলে আমাদের সমাজ থেকে আমরা যে কষ্টগুলো পেয়েছি সেটা কখনো আমাদের মেয়েরা না পাক। এবং সে জায়গা থেকে আমরা তো মা, আমরা এটাও চাই যে আমাদের ছেলেগুলোও ভালো থাকুক, কিন্তু আমরা আমাদের অসহায়ত্ব এটা যে আমাদের কাছে কোনো সরল রেসিপি নাই। তাই কিছু কষ্ট থেকে কোনোদিনই আমাদের জেনারেশনকে আমরা সেভ করতে পারবো না। কিন্তু এখানে একটা জিনিসই শুধু হেল্প করতে পারে, যেটা আমাদের বাচ্চাদের সাথে ছোটোবেলা থেকে আমাদের প্র্যাকটিস করা উচিত। The more we can talk with them, মোর আমরা তাদেরকে কোয়েশ্চেন করার ক্ষমতাটা জাগায় রাখি, so that they question about system, they question about perspective, they question about philosophy. So এটা ওদেরকে অনেক ক্লিয়ারিটি দিবে। এন্ড অফ the day আমরা মোল্ড করতে পারবো না, আমরা ডিকটেট করতে পারবো না, বাট আমরা একটা চিন্তা করে এমন একটা ব্রেইন থাকলে অ্যাটলিস্ট লাইফে কিছু ধাক্কা বাড়ি খাইলেও মানে টিকে যাবে আর কি।